টুম্পাইদা, এই যে বিষয়, যে যে জায়গাটায় এই মুহূর্তে যে সান্ধিক্ষণে ভারতীয় ফুটবল দাঁড়িয়েছে, আইএসএল এ টেন্ডারে কোনো কেউ বিডার পাওয়া গেল না, এই এইরকম একটা সংকটজনক মুহূর্তে আপনি আপনি কি বলবেন?
এটা একটা সত্যি ভারতীয় ফুটবলের একটা কালো দিন। আজকে দেশের সর্বোচ্চ লিগ অনিশ্চয়তার মুখে, সেটা করার কোনো লোক নেই। তো এটা নিয়ে ইমিডিয়েটলি AIFF এর অ্যাকশন নেওয়া উচিত। AIFF যতটা কেসে গেছিল সুপ্রিম কোর্টে, যে এফার্ট দিচ্ছিল নিজেদেরকে পদে রাখার জন্য, সেই এফার্টটাই যদি ওরা দেয় যাতে আইএসএলটা শুরু হয়, তাহলেই আমার বিশ্বাস যে আইএসএলটা হবে। তো এটা একটু এক্সট্রা একটা ধাপ এগিয়ে গিয়ে FSDL এর সাথে বসেই, কারণ আজকে যদি একটা না এতে সারা ভারতবর্ষের ফুটবল অনিশ্চয়তার মুখে, তোমার সব টিম বসে আছে, প্র্যাকটিস কি করবে তার ঠিক নেই, বন্ধ করে দিতে হবে। তো আমরা যে মোহনবাগান যেমন প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য, তো পুরো ব্যাপারটাই একটা অনিশ্চয়তার মধ্যে। আশা করব যে এটা তাড়াতাড়ি এই কালো মেঘটা সরবে ভারতীয় ফুটবলের ওপর থেকে।
না, আপনি জানেন নিশ্চয়ই যে মোহনবাগান সুপার জায়ান্ট এই মুহূর্তে অপারেশনস বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য।
আমি তো বললাম যে আমরা প্র্যাকটিস বন্ধ করে দিয়েছি, কারণ সামনে কোনো টুর্নামেন্ট নেই এবছরে, তাহলে কি করবে প্র্যাকটিস করে?
হুম, কিন্তু
যতক্ষণ না সেইখান থেকে একটা ডিরেকশন আসছে যে আইএসএল হবে, হলেও কবে হবে, কিভাবে হবে, তখনই প্র্যাকটিস আবার শুরু হবে।
আপনার কি মনে হয় যে FSDL যেভাবে এতদিন চালিয়েছে, এত বছর চালিয়েছে, তাতে করে FSDL is the solution, যে তাদের হাতেই দায়িত্ব দেওয়া উচিত আইএসএল করার জন্য?
না দেখুন, FSDL সলিউশন, কারণ আর তো কেউ সাউন্ড প্রপার ফিনান্সিয়াল নিয়ে কেউ এখনো এগিয়ে আসেনি। তো FSDL ভারতীয় ফুটবলের সাথে যুক্ত আছে, তারা করছিল, তো তাদের সুযোগ দেওয়া উচিত। তাদেরও নিশ্চয়ই কোনো বক্তব্য আছে, নয়তো তারা এতদিন ধরে একটা জায়গায় ইনভেস্ট করার পরে কেন ব্যাক আউট করবে? তো সেটা AIFF বোঝা উচিত যে যারা এতদিন ধরে আছে তাদেরকে আরেকটা সুযোগ দেওয়া উচিত, বা সেটা সুপ্রিম কোর্টে গিয়ে বলা উচিত যে প্র্যাকটিক্যাল কিছু প্রবলেম হচ্ছে। কিন্তু যাই হোক, AIFF এর এই এফার্টটা দেওয়া উচিত।
আপনার কি মনে হয় না সেই সেই এফোর্টটা কি কোথাও গিয়ে মিসিং?
AIFF কি হ্যাঁ ডেফিনেটলি না, তো আমি বিশ্বাস করি AIFF, সেখানে আজকে ভারতবর্ষের শাসক দলের লোক আজকে AIFF চালাচ্ছে, তারা চাইলে আজকে একটা টুর্নামেন্ট হচ্ছে না।
এটা তো মানে দুর্ভাগ্যজনক। তারা চাইছে তা আজকে এ হচ্ছে না। সুপ্রিম কোর্টে বলা উচিত ছিল, যখন আজকে সুপ্রিম কোর্ট রুলিং দিয়েছে অনেক কিছু, যেমন ধরুন লোধা কমিশন ক্রিকেটের সম্পর্কে অনেক রুলিং দিয়েছে, কিন্তু বিসিসিআই যেগুলো প্র্যাকটিক্যালিটিতে প্রবলেম হচ্ছে তারা তো তখন যাচ্ছিল, দিয়ে ক্লারিফিকেশন নিত, এইটা চেঞ্জ হয়েছে, এটা কতগুলো আইন চেঞ্জ হয়েছে সেই সময় আপনি যদি দেখেন। তো আজকে A I F F supreme court definitely একটা রুলিং দিয়েছে হয়তো যে এইভাবে করা উচিত, ওইভাবে করা উচিত। AIFF এরও তো গিয়ে সেটা ফলো আপ করা উচিত যে এটা প্র্যাকটিক্যাল প্রবলেম আছে, এটা আমাদের এতদিনের পার্টনার আসছে না, এইভাবে করা উচিত বা সামথিং। সেইটা না করে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, এনারা বসে আছেন যে ভালো তো, আবার যদি অর্ডার ঘাঁটতে গিয়ে আমাদের থাকা নিয়ে কোনো প্রশ্ন উঠে আসে, তার থেকে যেমন চলছে তেমন ভালো।
আর টুম্পাদা, আরেকটা শেষ প্রশ্ন, যে আপনি কি মনে হয় যে এই যে যখন আইএসএল শুরু হয়েছিল it was a close league, সেখানে এই যে রেলিগেশন হওয়ার কথাটা বলছে, যে আপনি যদি অন্যান্য দেশের লিগ দেখেন বা প্রিমিয়ার লিগ বা লা লিগা, মানে অনেক দল থাকে, দল নিয়ে আঠেরো কুড়িটা দল নিয়ে হয় লিগ। সে
দেখুন দেখুন যখন প্রথম দিকে আইএসএল হয়েছিল তখনও it was a faulty thing, ঠিক আছে?
হুম।
এইভাবে একটা ক্লোজ, এটা একটা প্রাইভেট টুর্নামেন্ট ছিল, তাই জন্যেই ওরা ডেসপারেট ছিল যে মোহনবাগান ইস্ট বেঙ্গল কখন আসবে। মোহনবাগান ইস্ট বেঙ্গল আসার পরেই সেটা আরো মাস একটা এর আকার নেয়, এবং তারপরে যেটা AIFF এটাকে দেশের নাম্বার ওয়ান টুর্নামেন্ট করে দেয়। সো তারপরে ব্রেক করার জন্য যেহেতু প্রবলেম হচ্ছিল, সেখানে আবার লিগ উইনার, তারপরে আবার কাপ উইনার করে দিল। সো ওভারঅল এটাই ফলটি। কিন্তু ভারতীয় ফুটবলে তো কিছু না হওয়ার থেকে কিছু হওয়া ভালো, কারণ আজকে যেটা এফসি গোয়ার সিইও বলেছে আমি দেখলাম যে অর্ধেক মানে ওয়েনেভার কোনো স্পন্সর বা কোনো কমার্শিয়াল পার্টনারের সাথে তুমি ফুটবল নিয়ে কথা বলতে যাও, সাতজন দশ জনের মধ্যে তোমার ফোন ধরবে না। তো সেইখানে ভারতীয় ফুটবল তারা খুবই বাজে জায়গায় আছে, ছিল এবং এখনো আছে। তো সেখানে যতটা হচ্ছিল ততটাই ভালো, একটা কোনো রকম আশার আলো ছিল, কিন্তু আমরা তো আরো একটা অন্ধকার গর্তের মধ্যে ঢুকে পড়ছি।